আসুন এই সুমহান আয়াত কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত যেটিকে বিষ্ণু ইসলাই ইসলাম সকাল সন্ধ্যা পড়তে বলেছেন প্রোটেকশনের জন্য সে আয়াতের তফসিল আমরা শুনি সবাই আমার সাথে সাথে আওয়াজ করে পড়ুন আল্লাহ الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض ولا يئوده حفظهما ওয়া হুয়াল আলিয়ুল আযীম পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার। মনোযোগstas sobar না থাকলে আজকে করে নিবেন। পারবেন তো ইনশাআল্লাহ? একটি মাত্র আয়াতের তাফসীর করব সূরা বাকারা 255 নাম্বার আয়াত কিন্তু এই একটি আয়াতে আল্লাহ দশটি কথা বলেছেন। কয়টি? 10টি কথা বলেছেন। গুনে গুনে এই 10টা কথা বলে আজকে শেষ করব ইনশাআল্লাহ বলেন। ইনশাআল্লাহ। এক নাম্বার এক নম্বর কথা হচ্ছে আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন আল্লাহ বলে আমাকে চিনে নাও আমি হচ্ছি আল্লাহ তোমাদের রব লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই আছে আল্লাহ ছাড়া আমাদের কোনো ইলাহ আছে বাঁচানে ওলা আছে তরানে ওলা আছে মুক্তি দেওয়ার কেউ আছে আমাদের বাঁচাতে পারেন রক্ষা করতে পারেন মুক্তি নিশ্চিত করতে পারেন একজন সত্তা তিনি কে তার নাম কি সবাই বলেন আল্লাহ নামটা জপতে আপনার কষ্ট লাগে তো কেমন লাগে ভালো লাগে তাহলে প্রাণ ভরে আল্লাহকে ডাকেন বলেন আল্লাহ সবাই প্রাণ খুলে আল্লাহকে ডাকতেন বলেন আল্লাহ তাহলে যাকে আমরা সব সবসময় ডাকি যাকে সব নবীরা ডেকেছে সব আল্লাহর বলিরা ডেকেছে আল্লাহর প্রিয় ভাজনরা ডেকে আল্লাহর প্রিয় হয়েছে তার নাম কি তার নাম রেখেছে কে আল্লাহ নিজেই রাখছে সুন্দর বলছে আমার নাম রাখছে কে বলেন তো কয় আল্লাহ আমার নাম বলে আল্লাহ রাখছে আমার নাম রাখছে কে মা বাবা আপনার নাম রাখছে কে আপনার নাম রাখছে কে মা বাবা তা আল্লাহর মা বাবা আছে লামিয়ালিদ আলিদ আল্লাহ বলে আমার কেউ জন্ম দেয়ও নাই আমি কারোর কাছ থেকে জন্ম নেই নাই সুমান আল্লাহ পড়বেন না লামিয়ালিদ। আল্লাহর বাবা নাই দাদা নাই আমাদের মতো আত্মীয় স্বজন নাই সন্তান নাই স্ত্রী নাই এজন্য আল্লাহ বলেন আমি আমার নামটা নিজেই রেখে দিয়েছি আল্লাহ নিজের পরিচয় দিয়ে বলেন ইন্নানি আনাল্লাহ আমি হলাম আল্লাহ তিনি কে ইহা ইন আনা আমি আল্লাহর এবাদত করো আমার নামাজ কায়েম আল্লাহ তার নাম কেউ রাখে নাই তিনি রাখছেন কারণ আমার দাদা আছে দাদা রাখছে আমার বাবা আছে বাবা রাখছে আল্লাহর দাদা আছে বাবা আছে তার তো তিনি নিজেই রেখেছেন ঠিক কিনা বলেন তার নাম তিনি নিজেই রেখেছেন তার কোনো শরিক নাই তার স্ত্রী নাই সন্তান নাই তার পিতা নাই তার দাদা নাই আবার এই বিশ্বের বুকে পৃথিবীর বকে আল্লাহ নামেও দ্বিতীয় কোন সত্তা নাই আছে আপনি কোনোদিন কারো নাম শুনছেন যে নাম রাখছে আল্লাহ মালয়েশিয়াতে কার নাম আল্লাহ বলেন আছে বাংলাদেশে আমেরিকাতে পৃথিবীর সবচাইতে বড় সন্ত্রাস সেও নিজের আল্লাহ দাবি করে নেই আমি তোমাদের বড় রব কিন্তু সে বলে নাই আমি আল্লাহ বলছে কারণ এই নামটা ইউনিক তার নামটা কেউ রাখার স্পর্ধা করে তার নাম কি এ নামের যেদিক দিয়ে যাবেন ওদিক দিয়ে পরিচয় পাবেন আল্লাহ আল্লাহাদী আল্লাহ কোরানে অনেক জায়গায় নিজের পরিচয় দিয়ে বলেছেন আল্লাহু আলি ইউল্লাদিনু ইয়ফ্রিজ হুমিনাফুলুমাতী ইলান্নুর আবার আল্লাহ শব্দের আলিফ কেটে দিলে লিল্লা দিয়েও পরিচয় পাবেন লীল্লা হিমা ফিস সামায়া আর লীল্লা থেকে লাম কেটে দিলে থাকে লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু এটা দিয়েও পরিচয় পাবেন লাহু থেকে লাম কেটে দিলে থাকে হু হু দিয়েও পরিচয় পাবেন অল্লাহ লা ইলাহা ইল্লাহু সুবর্ণলাপট যেভাবে যাবেন ওভাবে আল্লাহর পরিচয় আছে না নাই এজন্য আল্লাহ আতুল কুরসি শুরু করলেন নিজের নাম দিয়ে আল্লাহ বললেন আমি হলাম আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আমি তোমাদের রব আমার নাম আল্লাহ লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি ছাড়া কোনো মাবুদ নাই ঠিক কি না সব নবীরা ও সব নবীরা এই দাওয়াত দিতে পৃথিবীতে এসেছেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই সিম্পল নবীদের কথা সিম্পল নবীদের কথায় কোনো প্যাচ ঘোজ নাই ঠিক না বলেন একেবারে সিম্পল ভেজাল নাই গোজামিল নাই নবীদের কথাই কোনো প্যাচ গোজ নাই সব নবীরা একই দাওয়াত দিয়েছেন ইয়া কওমি বুদুল্ল মালা কুম্মিন ইলাহীন রই র ইয়া কমে বুদুল্লা ও আমার কৌমের লোকেরা আল্লাহর আমাদত কর মা মিন ইলাহিন রই তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই আমাদের ইলাহ একজন বলেন তিনি কে এটাই তো এটাই অননেস অফ গড আল্লাহর একত্ববাদের শিক্ষা এর বিপরীত হচ্ছে শিখ এর বিপরীত কি কে ক্যান্সার আছে কিন্তু শিরকের কোন অ্যান্সার সবচেয়ে বড় গুনাহ সবচাইতে বড় গুনা ইন্না আল্লাহ لا ইগফিরু আই ইউশরাকু বিহি ওয়া ইগফিরু মা দুনা যালিকা লিমান ইশা আল্লাহ রব্বুল আলামিন চাইলে সব ধরনের গুনাহ ক্ষমা করে দেন কেবল মাত্র শুধুমাত্র শিরকের গুনা ছাড়া কোন গুনা ছাড়া বলেন তাহলে শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক আবার আল্লাহ বললেন লা ইন আশরাকতা লা ইহবাতুন আমালু ওয়া লা তাকুনান ন মিনাল খাসিরিন যদি শিরক করো তোমার আমলগুলো বাতিল করে দেব কিয়ামতের দিন আখিরাতে তুমি হবা খাসিরিন লুজার গেইনার হবে না সব আমল বাতিল যদি শিরক করেন নামাজ বাতিল হজ বাতিল রোজা বাতিল তেলাওয়াত বাতিল সব বাতিল যদি শিরক করেন যদি মাজারে যে সেজদা দেন যদি বাবার কাছে চান এরকম ডাকাই নেই যে সেজদা দেয় বাবার দরবারে যে এলাফালাফি করে নাচানাচি করে বাবার পায়ের মধ্যে পড়ে থাকে এরকম আছে না নাই তোমার নামাজ বাতিল রোজা বাতিল সব আবাদত বাতিল করবে কে বাঁচাতে পারে একজন তিনি কে আবার বিশ্বনবী হাদিসে কুৎসিতে বললেন আল্লাহ বলেন ইয়া ইবাদি লাউ আন্নাকুম আতাইতানি ইয়াউমুল কিয়ামত বি ক্বরাবুল আরদি খাতায়া দিন পুরো জমিন পরিমাণ গুনার বস্তা নিয়ে যদি তুমি আমি আল্লাহর দরবারে হাজির হয়ে যাও আর ওই গুনার বস্তার মধ্যে যদি শিরকের গুনা না থাকে তাহলে পুরো জমিন পরিমাণ ক্ষমার বস্তা নিয়ে আমি আল্লাহ তোমার কাছে হাজির হয়ে যাব গুনা পুরো জমিন পরিমাণ জমিন পরিমাণ গুনা কিন্তু এই গুণার মধ্যে কিসের গুণা নাই বলুন সবাই তাহলে পুরো জামিন পরিমাণ ক্ষমা নিয়ে আমাদের কাছে হাজির হয়ে যাবে কে শির করবেন শির করলে বাঁচার উপায় আছে বাঁচানোর মালিক কে আওয়াজ করে বলেন আমাদের ইলাহ কয়জন সন্তান না হলে চাইব কার কাছে দারিদ্রতা আসলে ধনার্যতা চাইব কার কাছে অসুস্থতা থাকলে সুস্থ হওয়ার জন্য হাত তুলবো কার কাছে কত বাতের খেয়াল খেল থাকবে দিস ইজ কল তাওহিদ আল্লাহ তাওহিদের কথা দিয়ে আয়াতুল কুরসি শুরু করেছেন নিজের পরিচয় দিয়েছেন বলেছেন আল্লাহ লা ইলাহা ইল্লাহু এক নাম্বার কথা ডান মোট কথা কয়টা মাশাআল্লাহ মনে আছে তো দেখি কয়টা চলে গেল কয়টা এক নাম্বার ডান আল্লাহ বলে প্রথম কথা হলো আল্লাহ ই আমার নাম হলো আল্লাহ এটা আমার আসল নাম জাতি নাম তবে আমার সিফাতি নাম আছে আরো নিরানব্বইটা আমি আল্লাহকে তুমি আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো তবে জেনে রেখো আমি আল্লাহর শুধু দুটোই নাম না আমি আল্লাহর নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম আছে বিশ্বনয়ী বলেন মান আহসাহা দাফাল আল জান্নায় নিরানব্বই নাম যে মুখস্থ করবে এ নামের দাবি যে আদায় করবে এ নাম অনুযায়ী যে কাজ করবে জান্নাতে রব্বুল আলামিন তার জন্য এন্ট্রি নির্ধারণ করে দেবে আল্লাহর এই সুন্দর নামগুলো ধরে ডাকবে আমার ভাইরা দোয়ার সময় বলবেন ইয়া রহমান ইয়া রাহিম ইয়া ইয়া কাহহার ইয়া সাত্তার পারবেন না এ এই নামগুলো ধরে ডাকলে আল্লাহ দোয়া কবুল করেন আলহামদুলিল্লাহ পড়েন তাহলে প্রথম কথা শেষ আল্লাহ লা ইলাহা আল্লাহ বললেন আয়াতুল কুরসি প্রথম কথা হলো আমি হলাম আল্লাহ আমি ছাড়া কোনো ইলাহ নাই আছে আউট করে বলেন শেষ দুই নাম্বার কথা হলো আমি হলাম আল হাইয়ুল কয়ুম शा চিরঞ্জীব আমি মহাবিশ্বের সকল সৃষ্টির ধারক বাহক আলহাইম পড়েন আল্হাই আলহাই আমি হচ্ছি শাশ্বত চিরঞ্জীব দুই নম্বর কথা আল্হাই মানে যে দিন মরে না আপনিও তো মরবেন না তাই না হ্যাঁ মরবেন আপনার দাদা বাবা আমিও আমার ছেলেও নাতিও পতীয় সুতীয় সব মরে যাবে মরবে না একজন তিনি কে আল হাই মানে হচ্ছে এভার লিভিং যে কোনো দিন মরবে দা ইমুল হায়া চিরঞ্জীব শাশ্বত কোনো দিন মরবে না সুবানলা পড়ে তিনি সূচনাহীন অতীত থেকে আছেন আমার ভাইয়ের আমার দিকে থাকেন তিনি সূচনাহীন অতীত থেকে আছেন তিনি শেষহীন সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন অনেকে বলে কবে থেকে তিনি সূচনাহীন অতীত থেকে যে অতীতের সূচনা নাই তিনি কবে পর্যন্ত থাকবেন সীমাহীন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন তিনি হচ্ছেন আল হাই এ দুনিয়ার সব মরে যাবে সব মরে যাবে মরবে না শুধু একজন সত্তা তিনি কে আল্লাহ বলেন কুল্লুমান ওয়ে আ বাক আওয়াজ মুরব্বী কাদুল জালা লিওয়াল ইকরম এই মহাবিশ্বে যা আছে সব ফান হয়ে যাবে নিঃশেষ হয়ে যাবে শেষ হয়ে যাবে মৃত্যুবরণ করবে একমাত্র কেবলমাত্র আল্লাহ রব্দুল আলামিন ছাড়া এজন্য তিনি হচ্ছেন আলহাইক আলহাইক চিরঞ্জিত চিরকাল তিনি বেঁচে থাকবেন আমাদের মৃত্যুর জন্য আল্লাহ তালা আজরাইল মালাকুল মাউতকে কে নির্ধারণ করেছেন মালাকুল মাউতের একদম মৃত্যু হবে আল্লাহ যার সিঙ্গার ফুৎকারে পৃথিবী কেঁপে উঠবে যে ইসরাফিল যে মুহূর্তে বাতু পাহাতে এখানে আমি তাফসির করছি ঠিক এই মুহূর্তে ইসরাফিল ফেরেস্তা সিঙ্গাটা দুই ঠোঁটের মাঝখানে রেখে আরো দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে ফুৎকার দাও আল্লাহ বলবে ফুৎকার দাও এক সেকেন্ড চোখের পলক যাতে দেরি না হয় মুখে নিয়ে তাকায় আস এক সেকেন্ড যাতে দেরি না হয় ওই ইসরাফিলের মৃত্যু হবে কেউ থাকবে না থাকবে শুধু একজন সত্তা বলুন তিনি কে তিনি হলেন আল্লাহ আল্লাহ বলে আমি হচ্ছি আল হাই শাশ্বত চিরঞ্জীব আমি কখনো মরব না আমার কোনো লয় নাই কোনো ক্ষয় নাই আমি অবয় আমি অক্ষয় আমার কোনো মৃত্যু নাই আমি সূচনাহীন অতীত থেকে আছি আমি শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকব এই জন্য আমি আল্লাহর একটা নাম হলো হাই ক্লিয়ার আল-হাই কারে বলে চিনছেন যে কোনো দিন সবাই বলুন দা ইনুল হায়াত কোনোদিন মরবে না আল্লাহ বলে আমার দুই নাম্বার আরেকটা নাম আমি বললাম আল কাইয়ুম আল কাইয়ুম মানে স্বয়ং সম্পূর্ণ স্বয়ং কারো সাহায্য লাগে না এরকম এদিকে কে কে আছেন দেখি হাত তুলে কারো সাহায্য লাগে না আছেন স্বয়ং এরকম কেউ আসি না আল্লাহ বলে আসল স্বয়ং সম্পূর্ণ আমি আল্লাহ কার কাছে আমি মুখাপেক্ষী নই গোটা বিশ্বের সবাই আমি আল্লাহর দিকে মুখাপেক্ষী আমার দিকে ছুঁকে থাকে আমার দিকে হাত তুলে ফরিয়া ফরিয়াদী সবগুলো ফকির সবাই আমার কাছে চায় আমার আল্লাহ কারো কাছে যাওয়া লাগে নাকি তিনি স্বয়ং সম্পূর্ণ কারো কাছে যাওয়া লাগে শুধু নিজেই স্বয়ং সম্পূর্ণ তিনি ন তিনি স্বয়ং সম্পূর্ণ বানায় আমাদেরকে স্বয়ং সম্পূর্ণ বানায় কে রিজিক দেয় কে সুস্বাস্থ্য দেয় কে খ্যাতি দেয় কে সব কিছু দেয়ার মালিক আল্লাহ দুনিয়াটা চালানোর মালিক আল্লাহ এজন্য তিনি হলেন আল কয়ু অফ অল পৃথিবীতে যা আছে যার যখন যেটা লাগে তাকে তখন সেটা চাওয়ার আগে তিনি মায়ের পেটের ভেতরে যখন ছিলাম রিজিক দিয়েছে আসার পরে আবার রিজিক দিল কে সুবাহ মায়ের পেটে একভাবে দিছে আমার নাভির সাথে মায়ের জরায়ের কানেকশন ওইটা দিয়ে আট মাস নয় মাস আসার সাথে সাথে মায়ের পেট থেকে বেরোলে ওটা কেটে দেওয়া হয় এবার আমরা আল্লাহ বলে না খাওয়ার একটা লাইন ছিল মায়ের বুকের ভেতরে এখন দুইটা লাইন দিয়ে দিলাম যিনি সব সময় সৃষ্টির কখন কিভাবে কোনটা লাগবে দেয়ার জন্য যিনি প্রস্তুত নিজেই স্বয়ং সম্পূর্ণ কেবল নয় মানুষকে স্বয়ং সম্পূর্ণ বানায় তিনি হচ্ছেন আল কাইয়ুম সুমন আল্লাহ তাহলে দুই নম্বর কথা হলো আল হাই কাইয়ুম আল্লাহ হলেন আল হাই চিরঞ্জীব আজীবন তিনি বেঁচে থাকবেন তার কোনো লয় নাই ক্ষয় নাই আবার তিনি আল কাইয়ুম স্বয়ং সম্পূর্ণ গোটা বিশ্বের সব কিছু তিনি রক্ষণাবেক্ষণ করেন ঠিক কিনা বলেন বিষ্ণুই বলেছেন এই আল আলহাই কাইয়ুম এটা হচ্ছে ইসমে আজম এটা কি যে ইসমে আজম দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ দেয় এক সাহাবি দোয়া করতেছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিশ্বনবী বলে এই সাহাবি তো ইসমে আজম দিয়ে দোয়া করতেছে তাহলে দোয়ার সময় বলবেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম পারবেন বলেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম আল্লাহর এই দুটো নাম ধরে ধরে আল্লাহর ডাকবেন তাইলে ওই দোয়া কবুল পারা যাবে বিশ্বনবী দোয়াতে বলতেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমতিকা আস্তাগিফ আসলেখলি শানিকুল্লাহলা তাকে নিলা নফ সি তরফাতাইন ও হাইয়ুমা পায়ুম ও শাশ্বত চিরঞ্জী বাল্লাহ আসলেখলি শানি কুল্লাহ আমার সব কিছুকে আপনি ফিক্স করে দেন ঠিক করে দেন এক পলকের জন্য এক চোখের পলকের জন্য আমার কোনো কাজ আপনি আমার উপর ছেড়ে দিয়েন না সব কাজ আমি আপনার কাছে সোপর্দ করে দিলাম তাহলে দুই নাম্বার কথা আল্লাহ শুধু আমাদের ইলাহী নন তিনি হচ্ছেন আল হাই চিরঞ্জীব তিনি হচ্ছেন আল কাইয়ুম নিজেও স্বয়ং সম্পূর্ণ অন্য কেউ রক্ষণাবেক্ষণ করেন আলহামদুলিল্লাহ পড়েন মার্শাল কয়টা কথা গেল আল্লাহ তিনি ছাড়া কোনো নাই তিনি শাশ্বত চিরঞ্জীব তিনি সব সবকিছু রক্ষণাবেক্ষণ করেন আমরা অবাক আল্লাহ তুমি সব সবকিছু রক্ষণাবেক্ষণ করো তুমি ক্লান্ত হও না তোমার ঘুম আসে না আমরা যদি আট ঘন্টা কাজ করি আপনাদের ডিউটি কয় ঘন্টা বারো ঘন্টা রাতে সারাদিন যখন কাজ করেন বিছানায় পড়লেই আরামের ঘুম আল্লাহ বিছানায়ুব আমি ঘুমকে বানিয়েছি তোমাদের বিশ্রামের বাহন আলহামদুলিল্লাহ পারবেন পারবেন আল্লাহরে ভালো লাগে আল্লাহরে মায়া লাগে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কাঁদতে ভালো লাগে